আসসালামু আলাইকুম। Rr TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন প্রকৃত মুসলমান কিভাবে হতে হয় এবং আরও জানতে পারবেন রোজা ও ইফতার, আনুষ্ঠানিক যে রোজা ও ইফতার, এটাই কি মূল না মূলের ভিতরে আরও কিছু রয়েছে, হাকিকি রোজা ও ইফতার সেই সম্বন্ধে জানতে পারবেন এই ভিডিওতে। এবং নামাজ ও সালাতের পার্থক্য, নামাজ কি সালাত কি সেই বিষয়ে জানতে পারবেন। মানুষ আরও জানতে পারবেন মানুষ কোন মাটি দিয়ে তৈরি এবং মানুষ কি শুধু মাটি দিয়েই তৈরি। এই সকল কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওর সঙ্গে থাকুন। আশা করি অনেক উপকৃত হবেন, ভালো লাগবে। তাহলে কথা আর বাড়াবো না, চলে যাই মূল ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। কোরআনে বলেছে মুসলমান না হয়ে কবরে আইসো না। তাহলে আমরা মুসলমান পরিবারে জন্মগ্রহণ করছি, তাহলে কি আমরা মুসলমান না? মুসলমান ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না। তাহলে কি, যেমন যে নামাজ পড়ে তাকে কি বলা হয়? নামাজি। যে হজ করে, হজ করলে কি বলা হয়? হাজি। যে রোজা থাকে তাকে বলা হয় রোজাদার। যে দান করে তাকে বলা হয় দানবীর। তাহলে মুসলমান হয় কিভাবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আত্মসমর্পণকারী হলো মুসলমান। যারা আত্মসমর্পণ করছে তারা হলো মুসলমান। আত্মসমর্পণ করতে হবে কার কাছে? আল্লাহর কাছে না। আল্লাহর কাছে আত্মসমর্পণ সরাসরি করা যাবে না। যেমন এই যে ঘরের মাঝে এই যে বিদ্যুৎ জ্বলতেছে, লাইট জ্বলতেছে, এটা যে যেমন মনে করেন যে সিএমবি থেকে মরজাল যে লাইনটা আছে, বৈদ্যুতিক যে লাইন, কারেন্টের যে লাইন, তিনটা পেজ, তিন পেজে পাওয়ার হলো কত? 3 11 33, 33,000 ভোল্টেজ। ওই যে direct line, main line, main line থেকে যদি আমরা কারেন্ট নেই বাতি জ্বালানোর জন্য, তাহলে কি ঘরে বাতি জ্বলবে? জ্বলবে না, বরঞ্চ ঘর পুড়ে ছাই হয়ে যাবে, দুর্ঘটনায় ছাই হয়ে যাবে। কারণ এটা ডাইরেক্ট লাইন, ডাইরেক্ট লাইন থেকে ঘরের ভিতরে বাতি নিলে বাতি জ্বলবে না। কি করতে হবে? নিঃসন্দেহে ওই যে ট্রান্সমিটার বসায়, ট্রান্সমিটার বসায় এখান থেকে পরে লাইন কি করে ঘরে সাপ্লাই দেয়। এইভাবে দেয় না, এইভাবেই দেয়। তারপরে উকিল কোর্টের মাঝে গেলে ম্যাজিস্ট্রেটের কাছে কিন্তু সরাসরি যাওয়া যায় না, জজ সাহেবের কাছে সরাসরি যাওয়া যায়, উকিল দইরা তারপরে জজ সাহেবের কাছে যাইতে হয়। আগে উকিলের কাছে যাইতে হয়। উকিল যদি না পারে পরবর্তীতে প্রয়োজন হলে হয়তোবা জজ সাহেবের কাছে যায়, কিন্তু উকিলের মাধ্যমে যাইতে হয়। তাইলে আমরা আল্লাহর কাছে যদি আত্মসমর্পণ করি তাহলে সরাসরি ওই কারেন্টের ডাইরেক্ট লাইনের মতো হইব, সরাসরি সংযোগ হলে কি হইব? পুরে ছাই ব্রাস্ট হয়ে যাইব। এই কারণে কি করতে হচ্ছে, মাধ্যম যেমন উকিল লাগে জজ সাহেবের কাছে গেলে, ঠিক তদ্রূপ আল্লাহর কাছে যাইতে হলে আল্লাহর প্রতিনিধি যারা, আল্লাহর প্রতিনিধি যারা তাকে অনুসরণ করে তারপরে স্রষ্টার কাছে পৌঁছাতে হবে। তাহলে আল্লাহর প্রতিনিধি কারা? হ্যাঁ, পীর মাশেক চৈতন্য গুরু যারা, তারা হলো আল্লাহর প্রিয় মানুষ বা প্রতিনিধি। এই কারণে কি করতে হয়? গুরু ধরতে হয় গুরুর কাছে, অর্থাৎ মানুষ গুরুর কাছে আত্মসমর্পণ করতে হয়। আর মানুষ গুরুর কাছে যদি আত্মসমর্পণ করা যায় তাহলে সে প্রকৃত মুসলমান হয়। ঠিক আছে, প্রকৃত মুসলমান হয়। রোজার যে মূল হাকিকত, আমরা চাঁদ দেখে কি থাকি? রোজা থাকি। চাঁদ দেখে রোজা থাকি, আবার চাঁদ দেখে কি করি? ঈদ করি, ইফতার করি। চাঁদ দেখে রোজা শুরু করি, আবার চাঁদ দেখে ঈদ করি, মানে ইফতার করি। এটা তো তাহলে হাকিকতে রোজা কি? আপনি যখন মুর্শিদের ছবি, মুর্শিদের চেহারা মোবারক আপনি যেদিন আপনি দর্শন পাবেন, সেদিন থেকে আপনার রোজা শুরু। চাঁদ, মুর্শিদের ওই চাঁদ মোবারক যদি, চেহারা মোবারক হলো চাঁদ, ওই চাঁদ যদি আপনার উদয় হয়, কিভাবে? এইভাবে না, রুহানি যুগে, রুহানিতে যদি আপনি ওই চাঁদ মোবারক একবার দর্শন হয় তাহলে আপনার রোজা শুরু। এই মুর্শিদের চাঁদ মুখ দেখে দেখে, চেহারা মোবারক দেখে দেখে যদি আপনার মৃত্যু, যেদিন আপনার মৃত্যু হবে সেদিন হবে আপনার ইফতার। এই মুর্শিদের ছবি দেখে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার ইফতার হলো। এটা ভাই অনেক উপরে, হ্যাঁ না কেউ যাইতেছে না, ঠিক আছে? আপনি মুর্শিদের চেহারা দেখে মুর্শিদের ছবি দেখে আপনার রোজা শুরু, আবার মুর্শিদের ছবি দেখে যদি আপনি মৃত্যুবরণ করেন, যেদিন আপনার মৃত্যু হবে, যেদিন আমার মৃত্যু হবে, সেদিন হলো ইফতার। নামাজ এবং সালাত দুইটা দুই বিষয়, ঠিক আছে? জান্নাতের চাবি হলো সালাত, আর সালাতের চাবি হলো পবিত্রতা। আবারও শুনে নেন, জান্নাতের চাবি হলো সালাত, আর সালাতের চাবি হলো পবিত্রতা। সালাতের জন্য অজু করতে হয়, সালাতের জন্য অজু করতে হয়। অজুতে তিনবার করে হাত পা মুখ ধুত করতে হয়, ঠিক কিনা? অজু মানে হলো কি? অজু মানে হলো পবিত্রতা। হাত পা মুখ ধুত করলে আসল অজু হয় না। এই ব্যাপারে হাদিসে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছে একটা হাদিসে, কি বলেছে? যার দিল অপবিত্র হয়ে গেছে, যার দিল অপবিত্র হয়ে গেছে, তার সমস্ত শরীরই অপবিত্র হয়ে গেছে। তাহলে পবিত্র দিল পবিত্র হতে হলে, দিল পবিত্র যদি হয় তাহলে আপনি এই পবিত্র। দিল পবিত্র না, সারা পৃথিবীর এই যত বাহানাই করি, যত কিছুই করি, আসলে অজু হবে না, ওই দিল অজু করতে হবে। এটা হলো শুধু যারা ভক্ত তাদের জন্য, যে মানুষ কোন মাটি দিয়ে তৈরি। উনি বলেছে মানুষ কোন মাটি দিয়ে তৈরি। তে আসলে ভাই মানুষ শুধু মাটি দিয়ে তৈরি তা না, মানুষ তো পঞ্চতত্ত্ব দিয়ে মানুষ তৈরি, আগুন, পানি, বাতাস, মাটি ও সিফাতি নূর। তো পাঁচটা পদার্থ দিয়ে হলো আপনার মানুষ তৈরি করা হয়েছে। তবে হ্যাঁ, মাটি যেহেতু আছে, কোন মাটি এটা আপনাকে বলে দিই, এক কথায় বলে দিই। আল্লাহ বলেছে আমি বাশারকে সৃষ্টি করেছি। বাশার শব্দের হতো হলো চামড়া বা মানুষ। আমি বাশারকে সৃষ্টি করেছি পুরা ঠনঠনে মাটি দিয়ে, ঠিক আছে? পুরা ঠনঠনে মাটি দিয়ে, মানে একটা অংশ, পাঁচটার একটা অংশ আপনার মাটি দিয়ে তৈরি, আর এটা হলো পুরা ঠনঠনে মাটি দিয়ে। এটাই আসলে পাওয়া যায়, এর বাইরে আর বলা না, এটা হলো একবারে উপরেরটাই আর কি, ঠিক আছে? তো ধন্যবাদ আপনাকেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনাই করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।